একটা ইনকিউবেটর মেক করার জন্য এই চারটা পার্টসের প্রয়োজন হয়ে থাকে। তো বাংলাদেশের মধ্যে এই চারটা পার্টস দিয়ে কিন্তু যারা ছোট্ট পরিসরে খামার শুরু করেন এবং ডিম ফুটিয়ে বাচ্চা উৎপাদন করতে চায়, এই চারটা পার্টস দিয়ে কিন্তু ইনকিউবেটর মেক করে থাকেন যারা শখের বসে প্রাথমিকভাবে শুরু করতে চায় আর কি। তো এখন আমাদের এই ইনকিউবেটরের যে পার্টস পাতিগুলো আছে, প্রত্যেকটা জিনিস এখানে ভালো মানের দেওয়া হয়েছে। এখানে আমাদের একটা প্যাকেজ আকারে আমরা এগুলা কাস্টমারদেরকে দিচ্ছি। এখানে আমরা W3001 মডেলের টেম্পারেচার কন্ট্রোলার, যেটা অটোমেটিকলি আপনার টেম্পারেচার কন্ট্রোল করবে। আমরা ওটা এখানে পয়েন্ট সিস্টেম আছে, ওগুলো আপনি সেটিং করে দিলে খুবই সহজে এটা অটোমেটিকলি কন্ট্রোল করবে। তো এই কন্ট্রোলার কিভাবে সেটিং করতে হয় আমাদের অলরেডি ইউটিউব চ্যানেলে ভিডিও আছে, আর ভিডিও দেখলে খুবই সহজে আপনি সেটিং করতে পারবেন। আর দ্বিতীয়ত আর্দ্রতার যে বিষয়টা আছে, আর্দ্রতা দেখার জন্য এই মিনি হাইগ্রোমিটার, যেটার মাধ্যমে আপনি আর্দ্রতা দেখতে পারবেন, এটা ব্যাটারি সিস্টেম। আর এরপর যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিসিটিভি চার্জিং অ্যাডাপ্টার, অত্যন্ত ভালো মানের একটা অ্যাডাপ্টার। এটা দিয়ে আপনি জাস্ট কুলিং ফ্যানের সাথে কানেক্ট করে দিলেই হবে। কুলিং ফ্যানটাও কিন্তু আপনার ভালো মানের রেখেছি আমরা। তো মূলত এই চারটা পার্টস যদি আপনার কাছে থাকে, আপনি একটা ইনকিউবেটর মেক করতে পারবেন খুবই সহজে। তো এই চারটা পার্টস যারা আমাদের কাছ থেকে অর্ডার করতে চায়, অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিলে হবে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার দেখতে পাচ্ছেন, এটাতে ইমো, হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। আমাদেরকে নক করলে আর আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিলে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তেই এটা আমরা হোম ডেলিভারি করতে পারবো। স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা হোম ডেলিভারি করি। ডেলিভারি টাইম হচ্ছে আপনার 48 থেকে 72 ঘন্টার মধ্যে আপনি হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং প্রোডাক্ট হাতে পাওয়ার পর আপনি চেক করবেন প্রত্যেকটা জিনিস ভালো আছে কিনা, আপনি চেক করে তারপর ডেলিভারি ম্যানকে টাকাটা দিতে পারবেন। তবে অর্ডারটা কনফার্ম করার জন্য আমাদেরকে শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে হবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ শুধুমাত্র 100 টাকা। 100 টাকায় আপনি হোম ডেলিভারি পাবেন। 48 থেকে 72 ঘন্টার মধ্যে প্রোডাক্টটি আপনার হাতে পৌঁছে যাবে। তো নিশ্চিন্তে অর্ডার করতে পারবেন। অর্ডার করার জন্য আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ আছে। আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যদি আপনি নক করেন, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিলেই আমরা এটা বুকিং দিয়ে পাঠিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা যে বেল আইকন আছে ওটা প্রেস করে দিবেন, কারণ এরকম ইনকিউবেটর রিলেটেড আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও আছে। তো আমরা কিভাবে ডিম ফুটিয়েছিলাম সবকিছু ভিডিও আমরা আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করছি। এখানে আপনি চাইলে দেখতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলে যদি একটু ভিজিট করেন, আপনার পছন্দের ভিডিও পেয়ে যাবেন। আর যদি যে কোনো ধরনের ভিডিও প্রয়োজন হলে, যে কোনো হেল্প যদি কারো প্রয়োজন হয়, অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। ইনশাআল্লাহ আমরা ভিডিও দেওয়ার ট্রাই করব।